সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটির সাইজ হচ্ছে পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যেটি লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে আপনার কেজিতে ধরবে পাঁচশো থেকে ছয়শো পিস। ছয়শো পিসে কিন্তু এক কেজি হয়ে থাকবে গাইস। সো ভিউয়ার্স, যারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু এটি সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, এই মাছের পোনাগুলা আপনি কেমন পুকুরে চাষ করবেন? এই মাছের পোনাগুলো আপনি যে কোনো পুকুরে চাষ করতে পারেন। এটি অতি সহজে মারা যায়নি এবং এটি রোগবালাই খুবই কম। এই মাছের পোনাগুলা আপনি প্রতি শতকে দিতে পারবেন পাঁচশো পিস। সো ভিউয়ার্স, যারা ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন বা পুকুরে চাষ করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আরও অন্য অন্য সাইজের পোনাও, যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি। এবং আমাদের কাছে সকল ধরনের মাছের পোনা এবং রেণু রয়েছে। যাদের মাছের পোনা এবং রেণু প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যখন এই মাছের পোনাগুলো আপনার পুকুরে চাষ করবেন সেই ক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো দিন কিন্তু আপনার নারিশ জিরো পয়েন্ট খাবারটা কিন্তু খাওয়াতে হবে। তারপর থেকে আপনি এই মাছগুলাকে যে কোনো ময়লা আবর্জনা, মরা মুরগি, মুরগি লিটার এবং গরুর লিটার, হাঁসের লিটার এবং যাদের খামার রয়েছে তারা কিন্তু একদম বিনা খরচে কিন্তু এই মাছগুলা চাষ করে সফল অর্জন করতে পারবেন। এবং আপনি কিন্তু এটি তিন মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন।
এক কেজিরও বেশি। সো ভিউয়ার্স, যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।